তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে এসেছি vasala gediya রথ competition এ। রথ উপলক্ষে আজকে আটটা সেটআপের competition আছে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি Balaji music এর পাশে। দেখতে পাচ্ছ Balaji music সামনে পুরো রেডি হয়ে গেছে।
কোনো দেখতে মিলেনি।
দেখতেই পাচ্ছ পুরো Balaji music ফিটিং হয়ে গেছে, খালি লাইট টাঙানোর কাজ চলছে। এইদিকে ডিজিও রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা দুশো কেবি ডিজি। আর এইদিকে মেশিন সেট পুরো রেডি, কিন্তু ঢাকনা লাগানো আছে। হুম।
হুম, সেটা বলুন, আমি তো নাহলে একটা কাজ কর না, ভালোভাবে চলছে টোটালি ওটা উপরে দিয়ে দেবো।
তোদের।